Good morning, সময় এখন নটা মতন বাজে আর আজ হচ্ছে সোমবার, একটা নতুন সপ্তাহের শুরু। ছোটোবেলায় রবিবারটা মানে ছুটির দিন কাটিয়ে সোমবারটা যখন আসতো তখন মনটা বড্ড খারাপ হয়ে যেত। ওই আবার পড়াশোনা, টিউশন যাওয়া একটা চাপ, আর রবিবারটাই মানে মনে হতো যে পড়াশোনার একটু ঝামেলা নেই, স্কুল নেই, টিউশন নেই, সেরকম একটা ব্যাপার। আর বিয়ের পরেও দেখো সেরকমই হয়েছে, রবিবারটা একটু ফাঁকা থাকি, রবিবারটা মনে হয় কাজের চাপও কম আছে, তারপর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু টাইমও কাটানো হয়। তারপর সোমবার শুরু হতে না হতেই আবার সংসারের কাজের চাপগুলো বেড়ে যায়। আমার মানি প্ল্যান্ট গাছগুলো সবসময় ঘরেই থাকে, তো এইগুলো তো একটু রোদে দেওয়া হয় না, তা ভাবছি যে একটু বাইরে বের করে দিই, কারণ সমস্ত গাছপালাই কিন্তু একটু আলোয় রাখা উচিত। আর ফলের ঝুড়িটা ঠিক সাজানো থাকে, ফল আমরা কেউই খাই না। নাশপাতিগুলো পড়ে পড়ে খারাপ হয়ে গেছে, নাশপাতিগুলো এখন ফেলে দিচ্ছি। আপেল রয়েছে, লেবু রয়েছে, কিন্তু কিছুই খাওয়া হয় না। ওই দিকের সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা টুকটাক একটু গুছিয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে বড় বড় যেই উস্তে না করলা, এটাকে কি বলবো আমি বুঝতে পারছি না, এটা মাঝখানে থেকে কেটে আমি বীজগুলো সব বার করে নিয়েছি। আর এটা এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এখন সিদ্ধ করতে বসিয়ে দিলাম কড়াইটার মধ্যে। আর তরকারিটা আমি এখন ফোড়ন দিয়ে দেবো, আলু আর কুমড়ো দিয়েই মাছের ঝোল করছি আজকে। তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে এই করলার স্টাফিংটা আমি রান্না করলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তা সেটারই আজকে প্রিপারেশান করছি, ভাবছি যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর তরকারিটা আমি অনেকটাই সকালে বসিয়ে দিয়েছিলাম, তারপর সমস্ত কাজ সেরে এসে এখন তরকারিটা শুধু ফোড়ন দিয়ে দিলাম। তা ফোড়নে একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু ধনে গুঁড়ো দিলাম আর গোটা জিরে দিয়েছি। আর জিরে গুঁড়োটা কিন্তু আমি বাড়িই করে নিয়েছি। আর আজকে এই ভিমবারটা দিয়েই বাসনটা মাজবো। আমার মনে হয় এটা খুব ভালো, গন্ধটাও খুব ভালো বের হয়, কিন্তু কি বলো তো এই কড়াই তেল তেল চিটে দাগগুলো আমার মনে হয় না যে এটা দিয়ে ভালো করে যায়। সাবানটা দিলে মনে হয় যে একটা বাসন মাজছি, ঘষে ঘষে পরিষ্কার করতে পারি। এটা দিয়ে ওই নর্মাল প্লেট বাটি ঘটি এইগুলোই ঠিক আছে। তারপর আমার আজকে একটু হাতের কিছু কাজও রয়েছে, সেগুলোও করব আর তোমাদের সঙ্গেও শেয়ার করব।
চেয়ারের উপরে যে সাদা কাপড়টা আছে আমার, সেটার উপরে আমি অনেক দিন আগে পেন্ট করেছিলাম। তা এই সাইডে আরও দুটো চেয়ার রয়েছে, ভাবছি যে ওটার উপরে পেন্ট করে দেব। তারপরে দেখলাম এই বোতলগুলো দেখো ক্লে দিয়ে ডিজাইন করেছিলাম, কিন্তু ক্লেগুলো আপনা আপনি খুলে পড়ে যাচ্ছে। সেই কারণে ভাবলাম যে সাদা আর হলুদ কালার দুটোই তো আমার কাছে রয়েছে, এটা দেখতে খারাপ লাগছে, তার জন্য এরকম কালার দিয়েই এটা করে দিলাম। আর এইখান দিয়ে তো একটু আলো আসে, তাই এই গাছগুলো একটু ভালোই রয়েছে। আর এখন বসে গেছে আমার হাতের কাজটা করতে। প্রথমে একটু পেন দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, পেন্সিল দিয়ে না ওটা ভালো বোঝা যায় না, সেই কারণে পেনটাই দিয়ে দিচ্ছি। পরে যখন ধোবো তখন কিন্তু আপনা আপনি ওটা উঠে যাবে। ঝটপট করে ফুলগুলো বানিয়ে নিচ্ছি, তাহলে কালারটা করতে আমার সুবিধা হবে, এই আর কি। আরও কিছু বোতল আমার কাছে রয়েছে, সেটা দিয়ে কিছু একটা বানানোর আইডিয়া করছিলাম, কিন্তু আমার একটু দড়ি দরকার ছিল, মানে পাটের দড়ি যেরকম বলে সেটা তো এখানে নেই, কিংবা উল হলেও চলতো, তা সেটাও পাচ্ছি না। ভাবছি যে বাড়ি গেলে তখন হয়তো নিয়ে আসবো, কিংবা এখানে যদি কিনতে পাওয়া যায় ওইখান থেকে নিয়ে আসবো। দেখো হয়ে গেছে এটা ডিজাইন করা, ঝটপট করেও নিয়েছি। বাবু কিন্তু শুয়েছিল, তার মধ্যেই আমি এগুলো করে নিয়েছি। তা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখন যে করলার স্টাফিংটা আমি বানাবো, তা ভাবলাম যে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। পেঁয়াজ টমেটো আগেই তো কুচি করে রেখেছিলাম, এখন তেলের মধ্যে একটু জিরে দিয়ে এখন পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে মেন একটা জিনিস কি বলতো, যেরকম তোমরা মশলা কষিয়ে রান্না করো সেরকমই মশলাটা তোমরা দিয়ে দেবে। আর এর মধ্যে আমি দিচ্ছি একটু আলু, আলুটা তোমরা না দিলেও চলবে। আর এর জন্য ড্রাই যে মশলাটা আছে সেটা কিন্তু আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এই যে এই যে মশলাটার কথা বলছি, এটা আমি বেশি করেই বানিয়ে রেখেছিলাম। কড়াই কড়াইতে একটু কালো জিরে, মৌরি আর হচ্ছে বেশ পরিমাণ বাদাম, এইগুলো দিয়ে ভালো করে ভেজে সেটাকেই পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। তা মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তার নামানোর আগে কিন্তু ওই শুকনো মশলাটা আমি দিয়ে দিয়েছি। এখন এই করলার মধ্যে স্টাফিংটা আমি ভরে দিচ্ছি। আর এটা কিন্তু একদমই লো আছে, ধীরে ধীরে তোমাদের ফ্রাই করতে হবে। নতুন কিছু যদি না ট্রাই করো তার স্বাদটা কেমন তাহলে কোনোদিনই বুঝতে পারবে না। তো অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো। আর কড়াইতে এখন ঘি দিয়ে দিলাম, এটা কিন্তু ঘি দিয়েই ফ্রাই করব। আমি যেহেতু একটু রান্না করতে ভালোবাসি সেই কারণেই কিন্তু আমার নতুন নতুন জিনিস বানাতে খুবই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।